আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Sazzad Hossain বলছি। আমি একজন পেশাদার আইটিপি। আমাকে কয়েকজন কয়েকদিন আগে প্রশ্ন করেছেন, সামনে যে আইটিপি পরীক্ষা হবে সেখানে সিলেবাস বা কতটুকু কি পড়া লাগবে সেটার একটা ছোট গাইডলাইনের জন্য। তো শুরুতেই বলে রাখি, লাস্ট দুই হাজার সতেরো সালে যে পরীক্ষা হয়েছিল তখনকার যে সিলেবাস ছিল আর এখনকার যে সিলেবাস, সেটা আসলে বলতে গেলে আমূল পরিবর্তন হয়েছে। চলুন আমরা একটু দেখে নেই এখনকার সিলেবাসটা কি। আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা দুই হাজার চব্বিশের যে প্রজ্ঞাপন, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে, এখানে বলা হয়েছে আয়কর আইন দুই হাজার তেইশ এর তিনশো সাতাইশ ধারা এবং আয়কর বিধিমালা এর বিধি সাঁইত্রিশ অনুযায়ী আয়কর আইনজীবী হিসেবে তালিকাভুক্তির জন্য নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন আগ্রহী ব্যক্তিদের নিকট হতে আবেদন চাওয়া হয়েছে। অর্থাৎ আগে যে উনিশশো চুরাশি সালের যে আয়কর অধ্যাদেশ ছিল সেখানে এই বিধান ছিল, এর পরবর্তীতে এই আইনেও এটার বিধান রাখা হয়েছে। আমরা একটু তিনশো সাতাশ নম্বর ধারাটা দেখে আসি। অনুমোদিত প্রতিনিধি বা অথরাইজড রিপ্রেজেন্টেটিভ, বাংলাদেশ বার কাউন্সিলে আইনজীবী হিসেবে নিবন্ধিত কোনো ব্যক্তি, charter accountant, cost and management accountant, এরপরে শেষে বোর্ড কর্তৃক আয়কর আইনজীবী হিসেবে সনদপ্রাপ্ত কোনো ব্যক্তি, অর্থাৎ দুশো সাতাইশ এর দুই উপধারা চ নম্বরে বলা হয়েছে বোর্ড কর্তৃক আইনজীবী আয়কর আইনজীবী হিসেবে স্বীকৃত কোনো সনদপ্রাপ্ত ব্যক্তি অনুমোদিত প্রতিনিধি বা অথরাইজড রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্য। তো এইটার অনুযায়ী আসলে আয়কর আইনজীবী বা এই পরীক্ষাটা বা এনারা এই কাজ করে থাকেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা নিয়ে আসলে কিছু বলবো না, এখানে আসলে বলার বা বুঝার কিছু নাই। সিলেবাস নিয়ে বা কীভাবে কি প্রিপারেশন নেবে সেটা নিয়ে শুধু বলা। তো আয়কর আইন দুই হাজার তেইশ এটার জন্য আসলে কি ধরনের প্রশ্ন আসে? সাধারণত দুই ধরনের প্রশ্ন আসে। একটা হলো একদম সরাসরি প্রশ্ন থাকে, যেমন মিনিমাম ট্যাক্স কত, বিভিন্ন রেট কত, এই ধরনের কিছু প্রশ্ন আসে। আর কিছু প্রশ্ন থাকে একটু ডিপে যায়। আপনাকে তো একটা সিনারিও দিল যেখানে এই ব্যক্তির আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী তার নিরূপিত করযোগ্য আয়ের পরিমাণ কত, অথবা তার কতটুকু উনি আয়করের রেয়াত পেতে পারেন, এই ধরনের কিছু প্রশ্ন করতে পারে। এখন যেহেতু সিলেবাসটা একটু বেড়েছে, এখানে দেখা যাবে যে হয়তো বেশ আহ কঠিন প্রশ্ন না হলেও সহজ প্রশ্ন হবে না। আমি কয়েকটা জিনিস একটু দেখিয়ে দিচ্ছি। তার আগে একটা জিনিস একটু ক্লিয়ার করি, এখানে কি কি দিয়েছে। <clears throat> আয়কর আইন দুই হাজার তেইশ এর সাথে আয়কর বিধিমালা উনিশশো চুরাশি, তার মানে আপনারা কখনো কখনো বা কোনো প্রশ্ন পেতেই পারেন যে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে আগের আইনের সাথে বর্তমান আইনের তফাৎ কি, পার্থক্য কি, এই জিনিসটা আসতেই পারে। এরপর অর্থায়ন দুই হাজার চব্বিশ, যদি কোনো ক্রমে আপনাদের পরীক্ষা দুই হাজার পঁচিশ অর্থ বছর পার হয়ে যায়, সেক্ষেত্রে আসলে চব্বিশের বদলে পঁচিশও চলে আসতে পারে, অথবা দুইটা মিশ্রণ আসতে পারে। তবে যেহেতু সিলেবাস দিয়ে দিয়েছে সেখানে হয়তো পরীক্ষা হলে সেটা হবে না। উৎস কর বিধিমালা টিডিএস রুলস দুই হাজার চব্বিশ, আয়কর আইন ও বিধির বাস্তব প্রয়োগ, এই জায়গাটা হলো সব থেকে চ্যালেঞ্জিং বিষয়। এখানে আসলে আপনাকে অনেক কিছু জানতে হবে, বুঝতে হবে। এখন আপনি বলতে পারেন এখানে আমি কীভাবে জানব? দেখেন, সব থেকে ভালো হলো আপনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সিএ বা cost and management accountant C M A, এই দুইটা প্রফেশনাল বডির যে ট্যাক্সের বই আছে, তারপর প্রশ্ন আছে, সলিউশন আছে, এটা দেখতে পারেন। এখানে করাই দেওয়া আছে, সব বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, এখান থেকে আপনি আরামসে অনেক কিছু শিখে যেতে পারেন। এরপরে এডিআর, অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন বিধিমালা দুই হাজার চব্বিশ, দান কর আইন উনিশশো নব্বই, খুবই ছোট একটা জিনিস, এক দেড় পেজের, আপনারা শিলের বইতে পেয়ে যাবেন, অনলাইনেও আছে। দান কর আইন লিখে যদি সার্চ করেন বিডিলতে, আমি দেখাই দিচ্ছি কীভাবে আপনারা দেখতে পাবেন। লিখবেন সহজ সোজা এখানে দান কর আইন উনিশশো নব্বই, তো সরাসরি আপনাকে কিন্তু নিয়ে যাবে এই জায়গাতে। এখানে সম্পূর্ণ এখানে এই দেখেন খুবই ছোট, কিছুই নাই।
এরপর আসতেছে হিসাব বিজ্ঞান আর বাংলা ইংরেজি। এখন হিসাব বিজ্ঞানে অবশ্যই এটা জরুরি দরকার। এখন এটা কি পড়বেন? যারা একদমই পারেন না তারা আসলে নবম দশম বা একাদশ দ্বাদশ, নবম দশম শ্রেণীর যে হিসাব বিজ্ঞান বই আছে এটা অনলাইনেই পাওয়া যায়, সেখান থেকে দেখে নিতে পারেন এর বেসিক গুলা। আমাদের সময়ে বেসিক্যালি একটা রামিল দিয়েছিল আর একটা কি যেন দিয়েছিল, একটু খেয়াল আসতেছে না। তো এরকম কিছু তো আপনাকে দিতে পারে যেগুলো আসলে সহজেই, পরীক্ষা আসলে ফেল করার পরীক্ষা না। বাংলাদেশ সরকার চায় লোকজন পাশ করে দেশের সেবা করুক। এখানে আসলে যারা এখানে আগে চল্লিশ নাম্বার ছিল পাশ, এখন পঞ্চাশ নাম্বার করেছে। এই সিলেবাস আসলে পঞ্চাশ নাম্বার পাওয়া কোনো ব্যাপার না। বাংলা আর ইংরেজিতে আপনাদের কি আসতে পারে? বাংলাতে আসতে পারে হয়তো ট্রান্সলেশন আসতে পারে, বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা একটা হয়তো দিতে পারে, আহ এসে লিখতে, একটা প্যারাগ্রাফ লিখতে দিতে পারে, ব্যাকরণে কিছু দিতে পারে। এটা আসলে বলা যায় না, এখানে তো আসলে বিস্তারিত ব্যাখ্যা দেয় নাই। তো বাংলা ইংলিশ আসলে অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেরকম থাকে, তবে সমাস কারক এই সমস্ত জটিল বিষয় দিবে না, সহজ কিছু দিবে। কারণ এখানে টোটাল সিলেবাসের মধ্যে যে আইটেম আছে নয়টা, নয়টার মধ্যে মাত্র বাংলা ইংলিশ একসাথেই রাখা হয়েছে। তার মানে যদি আমি দশ করেও ধরি প্রত্যেকটাতে আসলে নব্বই মার্ক হয়ে যায়। বাকিটা আপনারা চিন্তা করেন কি হবে। এরপর লিখিত পরীক্ষা হবে তিন ঘন্টা, মানে অনেক সময়, এত সময় আসলে লাগে না। মৌখিক পরীক্ষা পঞ্চাশ, পাঁচ নম্বর পঁচিশ, মানে ফিফটি পার্সেন্ট। সরকার একটু বাড়াইলেই পারে। এই দেশে আমার কাছে লাগে হলো পঞ্চাশ বা চল্লিশে পাস মানে আপনি দশতলা একটা বাড়ি কাউকে কন্ট্রাক্ট দিচ্ছে বানাইতে, সে চারতলা বা পাঁচতলা বানায় বলতেছে ভাই পুরো দশতলার বিল দেন। এখন আপনার চিন্তা করেন দিবেন কিনা, যদি না দেন তাহলে পরীক্ষাতে আসলে সেই কাজটা করে ফেলা উচিত। এখানে আসলে মিনিস্টাররা ষাট সত্তর ই করা উচিত। আমরা তো ইউএসএ আমেরিকাদেরকে ফলো করি, তো তারা তো সত্তরে পাস দেয়। এরপর মৌখিক পরীক্ষার সময় এগুলা লাগবে। এগুলা নিয়ে আসলে আর কিছু বলার কিছু নাই, এখানে আপনারা জানেন। এইখানে তেমন আর কিছুই নাই যেটা আসলে ব্যাখ্যা করা লাগবে। যারা যারা বলছেন ওনারা আসলে সবাই আবেদন করে পেমেন্ট করে দিয়েছেন, সো আমার আসলে এখানে আর কিছুই বলার নাই। এখন এখানে পড়ার জন্য আপনি কি করবেন আমি এটা সেটা দেখায় দিচ্ছি। আপনি আয়কর পরিপত্রটা নেন। এখানে আয়কর পরিপত্রের মধ্যে কিন্তু অঙ্ক দেওয়া আছে, অঙ্ক বলতে বিভিন্ন সিনারিও দেওয়া আছে। এইটা যদি আপনি সুন্দর মতো চারশো পেজ পড়েন, আপনার আসলে চারশো পেজ আসলে পড়া লাগবে না, অনেক কিছু আছে আপনার আসলে আমাদের কাউকে মানে এটার পড়ার জন্য কাউকে লাগে না।
কোথায় কি হয়েছে না হয়েছে সব সুন্দর করে দেওয়া আছে। এরপরে উৎস কর্তন বিধিমালা দুই হাজার চব্বিশ। তো আপনি দুই হাজার চব্বিশে উৎস কর্তন বিধিমালা দেখবেন, আপনার কাজের বিষয় না এমন অনেক কিছু, যেমন এই রেট থেকে আসলে কিছুই পাওনা আসবে না, এটা আপনার জন্য আসলে পরীক্ষার জন্য প্রয়োজন, আপনার জন্য লাগবে কোথায়, এই যে এখানে কত রেট আছে, কোনটাকে কাটবে, কে কাটবে, কখন কাটবে, রেট কি, কি অবস্থা, কাকে কি বলে, কোনটার কি মানে, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কে, অর্থ প্রশোধনের কি হলো একশো চল্লিশে দফা, এই জিনিসপত্রগুলাকে কেউ পড়ে কিনা, উইথহোল্ডিং অথরিটি কে, তারপরে কবে হলো কোনটায় কিভাবে জমা দিতে হয়, এখানে দেওয়া আছে কিছু ফর্ম। এইসব জিনিসপত্র আসলে বাইরা তেমন কিছু আসার আসলে আর আসবে যে ফাইন্যান্স অ্যাক্ট, এখানে তো অনেক কিছুই আছে, এরা দেখে নিলেই মানে খুব জটিল কিছু না, একটু ধৈর্য ধরে পড়লেই হয়। আরেকটা জিনিস দেখা দেই, এটা হলো আমাদের সি এর বই, এখানে আপনি দেখেন সবই পেয়ে যাবেন, কিভাবে ইনকাম চার্জ হচ্ছে না হচ্ছে এসব কিন্তু আপনি এ বই সংগ্রহ করলেই পেয়ে যাবেন। সো যারা আসলে এই বাজারে বিভিন্ন ধরনের আপনি বই পাবেন, সেখান থেকে একটা একটা আইটেম আপনি দেখে কভার করে ফেলতে পারবেন। আইসিএবিতে গেলে আপনি এই বইগুলো কিনতে পারবেন। এছাড়া আরো কিছু কিছু বই আছে বাজারে প্র্যাকটিসের জন্য। আর বাজারে শুধু আইটিপির উপরে আমি কিছু বই দেখেছি, সেখানে আসলে আমার খুব বেশি একটা সেগুলাকে শুধু একটা প্রশ্নের কালেকশন বলেই মনে হচ্ছে, সেগুলো আসলে বই মনে হয়নি। আপনারা দেখতে পারেন। কারণ আমাদের সব থেকে আলোচিত কিছু প্রকাশক আছে, আপনি বাকি দেখতে পারেন। এটা কারটা কোনটা ভালো লাগে আপনি দেখবেন বাজারে গিয়ে, আপনার কাছে যেটা ভালো মনে হয় সেটা কিনবেন। আমাকে যদি বলেন কেউ কোনটা ভাই পড়বো সাজেশন, আসলে সাজেস্ট করার কিছুই নেই। এমন হয়তো সাজেশন দিলে তারা আসলে আমাকে ইনসেন্টিভ দিতে, তাহলে একটা না কথা, দুই একটা খারাপ ভালো বলে যাবে না, একটা ভালো কিছুই নেই। যেটাই করেন আপনার এই মূল যে আইনগুলো আছে এটা করলেই আসলে আপনার উম মানে প্রয়োজনের অতিরিক্ত হয়ে যাবে। আপনি সুন্দর মতো এগুলা বাংলাদেশ সরকারের ওয়েবসাইটেই আছে, এখান থেকে নিতে আপনার টাকা পয়সাও লাগবে না, নিয়ে নেন। এই হিসাব বিজ্ঞান বইয়ের জন্য এনসিটিবির ওয়েবসাইটে গেলেই আপনি পাবেন। অন্তত একজন মানে একজন প্রফেশনাল আয়কর আইনজীবী হবেন, আপনার এটুকু জানতে জানা উচিত কিভাবে একটা জিনিস আসলে খুঁজে বের করে। তাতে অন্তত দেখা যাবে আস্তে আস্তে আপনি সময় ধরে আস্তে আস্তে আগান, কয়েকদিন গ্রুপ স্টাডি করেন। আর কোনো কিছু যদি ব্যাখ্যা না বুঝেন, তবে আপনার আশেপাশে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। আর যদি সুযোগ থাকে আমরা আমিও বলে দিতে পারি। তখন আর সেক্ষেত্রে লাগবে কি, তখন আসলে আমাকে বলা লাগবে কি কি জিনিস আসলে কে কি চাচ্ছেন, সেটা যদি ইমেল করে দেন দিতে পারেন, অথবা যদি টেক্সট করেন করতে পারেন, অথবা গ্রুপে যেটা আছে গ্রুপে যদি কেউ বলে দেন এই জিনিস দরকার, সেটা আমি নোট করে আমার সুবিধা মতো সময়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। সো এর বাইরে আসলে আর কিছু আছে বলে মনে হয় না। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে আপনি জিজ্ঞেস করলে ইনশাল্লাহ চেষ্টা করবো হয় ওখানে উত্তর দেওয়া, আর যদি দরকার হয় তাহলে আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।